বসবাস করতেছে। ভাই আমার, দুটো কথা না বললেই নয়, অত্যন্ত পরিতাপের বিষয়। এদেশের অসংখ্য আলেম ওলামারা এদেশের ইসলামকে রক্ষা করার জন্য, আপনারা যারা ফেসবুক চালান তারা দেখবেন, মূলত এদেশের ইসলাম প্রচারের জন্য দেওবন্দপন্থী যারা আছে, ওই দেওবন্দ মাদ্রাসা আমাদের ইসলাম প্রচারের জন্য একটা ইনস্টিটিউট, যা আমাদের এই দেশের মানুষকে সুস্থ এবং সাবলীল যে ইসলাম, নিখুঁত ইসলাম, সেটা প্রচার করছে। আর নিজস্ব মতবাদ নিয়ে সে আয়া ইসলামের বিরোধিতা করতেছে। আপনারা দেখেন, হাটহাজারী মাদ্রাসার মুহতামিম যিনি হেফাজত ইসলামের প্রধান, উনি সুস্পষ্ট ভাষায় বারবার বলে দিতেছেন, সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোকে নির্দেশনা প্রদান করতেছেন, এই সেই মওদুদী যে ইসলামের বিরুদ্ধে লেগে গেছে, আমাদের বাতিল মত পরিবর্তন করতেছে, সুতরাং আপনারা তাকে ভোট দেবেন না। সুতরাং আমাদের ইসলাম থেকে আমাদের কি করতে হবে, সতর্ক করতে হবে। দেখেন ওরা কি ভারতবাদ দিতেছে, আমাদের ইসলাম ইসলাম যদি প্রতিষ্ঠিত করতে হয়, ইসলামী শরিয়াকে প্রতিষ্ঠিত করতে হবে। তাকে প্রশ্ন করা হলো যে আপনি কি শরিয়া প্রতিষ্ঠা করবেন না প্রচলিত আইনে করবেন? তখন দেখা গেল কি, উনি বললেন যে না, আমরা প্রচলিত আইনে করব। যার জন্য চরমোনাই পীর সাহেব কি করলেন, তাদের থেকে আলাদা হয়ে গেলেন, তারা ভিন্ন হয়ে গেছে। যারা হেফাজতে ইসলাম তারা কিন্তু সমর্থন করছে, অসংখ্য আলেম যারা কি করতেছে, এটাকে সমর্থন করে গেছে। সুতরাং ওই বাতিল পন্থীকে আমরা যাতে ঠাঁই না দেই, আমরা চেষ্টা করব। তারা বিভিন্ন কলা কৌশল অবলম্বন করতেছে, নারীদের ভুল বুঝিয়ে ঘরে ঘরে যে কি বলতেছে, ভোট দিলে পরে তারা কি করবে, এটা কি তারা মালিক? মালিক না। কি এক ইসলামের বাক্স দিবে, মিথ্যাটা বললেন, একটা ইসলামের বাক্স দিবে, সকলকে নিয়ে একসাথে হয়েছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, এনসিপি কি ইসলামী দল? এলডিপি কি ইসলামী দল? এগারো দলের যে ঝুট তাদের, তার মধ্যে দুইটা দল কোনো নমিনেশন দেয়নি। তাদের যে সভাপতিরা, তারা নিজেরাও সাহস পাইছে না ইলেকশন করার জন্য। যান, এলডিপি কি কোনো সদস্য বা ভোটার আমার ঘাগড়া ইউনিয়ন আছে বা পূর্বধলা থানায় আছে?
নাই নাই
এনসিপির কয়জন আছে? আমার বিন্দুরায় আছে একজন অবিশ্বাসে ক্যান্ডিডেট হয়েছে, আমি আর দেখি নাই। নেজামে ইসলাম আছে কোনো সমর্থক? নাই। এবি পার্টি আছে কি?
নাই।
হারাধনের দশটি ছেলের মতো, সেই কবিতার মতো একটা একটা করে যদি আমি ছাইড়া দেই, তাহলে শেষে তারাই থাকে। হ্যাঁ, তা আমার কথা হলো, যারা ইসলামকে আমরা ভালোবাসি, এই ভুল ইসলামকে আমরা পরিত্যাগ করুন। ইসলামের নামে যাতে তারা এখানে রাজনীতি না করতে পারে। আসুন আমরা সকলে মিলে আমাদের ঐক্যকে সুসংগত করে আমাদের সাথে যারা আছে খালি মানে সহি আকীদার যারা আছে তারাই কিন্তু আমাদের সাথে আছে। তারা আমাদের থেকে কিন্তু বেশি করে তারা প্রচার প্রসার করতেছে, তারা প্রচার করতেছে যে কোনো অবস্থাতেই ওদেরকে কি করা যাবে না, রাষ্ট্রীয় ক্ষমতায় দেওয়া যাবে না। তো সুতরাং আসেন আমরা ইসলামকে রক্ষা করি, আমরা এই দেশকে রক্ষা করি। তাদের একটু ইতিহাস বলে আমার বক্তব্য শেষ করব। বিগত দিনের তাদের ইতিহাস, আমাদের বাংলা এই পাকিস্তানে তো তারা কোনোদিন রাষ্ট্র প্রতিষ্ঠা ক্ষমতা যাইতেই পারেনি, বাংলাদেশেও একক নির্বাচন করে তিনটা সিট পাইছে মাত্র। আর বিএনপির সাথে জোট বান্ধা কি করছে, আঠারোটা সিট পাইছে। আর বাকি জীবনে কিন্তু এই লঙ্গির নিচেই তার থাকতে হয়েছে, একবার গেছে আওয়ামী লীগের কাছে। সুতরাং যত কথাই বলেন না কেন ক্ষমতায় আপনারা আসতে পারবেন না। ভুল ভ্রান্তি দিয়ে এদেশের ধর্মপ্রাণ মুসলমানকে ধোকা দেবেন না। আমি এই আহ্বান আপনাদের জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর পরিশেষে একটা কথা বলতে চাই, অনেক আপনারা কষ্ট করছেন, হ্যাঁ, যার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমরা এই আমাদের রাষ্ট্রীয় হ্যাঁ, আর বড় কথা হলো এই যে আমরা প্রতিশ্রুতি দিতে পারি, তাহের ভাই যদি এমপি হয় দলমত নির্বিশেষে, যেহেতু এই এলাকা তার, কারো নির্যাতিত হতে হবে না, কাউকে চাঁদা দিতে হবে না, তাকে স্যার বলতে হবে না, ভাই বলেই সম্বোধন করতে পারবো। ঘরের মানুষ আমার, যাতে আমরা এই ভুলটা না করি। সমস্ত দ্বিধার দ্বন্দ্ব ভুলে আমরা অতীতে যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে, আমার কর্মী করছে, তাহের ভাই করে নাই, আমার কর্মী যদি করে থাকে, এই কর্মীর হয়ে আমি আপনাদের কাছে বড় জোরে মাপ চাচ্ছি যে আমরা সমস্ত কিছু ভুলে তাহের ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, এই আশাবাদ ব্যক্ত করে।
পরিশেষে পরিশেষে উনি একটা ব্রিজের দাবি করছেন না, এটা আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, পরিশেষে আমি যদি বলি আমি যদি বলি আমরা মনে আছে আমি কাজল, সাথে ছিল কে নাজমুল, নতুন মোটর সাইকেলটা, হ্যাঁ, তখন যেদিন খালেদা জিয়া ইয়াতে আসলো ওরা।